সুপার কাতানের সুন্দর একটা ড্রেস দেখাবো, কালারটা হচ্ছে ম্যাজেন্টা। মমতাজ আর্টস দেখাবো, কালার পাবেন দুইটা। তারপরে হচ্ছে গিয়ে আপনার কারিজমা, যেটা কিনা এক হাজার টাকায় ডিসকাউন্টে দিচ্ছে। এটা আগে প্রাইস ছিল সাড়ে বারোশো, মেবি সাড়ে এগারোশো ছিল এরকম। তো এটাও এখন অফার প্রাইসে দিব, ঠিক আছে? তো আমরা হচ্ছে সবার আগে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা হচ্ছে সুপার কাতানের ড্রেস। এন্ড আপনারা হচ্ছে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। কালারটা দেখেন অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর ম্যাজেন্টা কালার। পেজে অলরেডি এটা ছবি পোস্ট করাই আছে। এটা এত বেশি সুন্দর প্রিটি একটা ড্রেস হবে গ্রিন কালার সাথে। আর নিচের দামানটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু এটার আপনার ডিজাইনটা করা আছে, ফুল মিনাকারি ডিজাইনে করা আছে, ওকে। আর এটা চলে যাচ্ছে ব্যাকের ডিজাইনটা, সো বিউটিফুল একটা ড্রেস, এটা বিউটিফুল বিউটিফুল। সো এটা যার লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস দিব অনলি এটার তেরোশো টাকা। এটা এত সুন্দর একটা কাতান, অরিজিনাল সুপার কাতান তেরোশো টাকায়, অরিজিনাল সুপার কাতান জাস্ট তেরোশো টাকায় পাবো। অনেক সুন্দর। কানিস ফাতেমা আপু আসসালামু আলাইকুম। তেরোশোর সুপার কাতান মাশাআল্লাহ এত সুন্দর। তেরোশোর সুপার কাতানটা যারা নিবেন এক্ষুনি পেজ ইনবক্স করে ফেলবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ঢাকার মধ্যে ডেলিভারি বলে দিই, ঢাকার মধ্যে আশি টাকা তিনটা পর্যন্ত, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা তিনটা পর্যন্ত। তিনটার উপরে চলে গেলেই চার্জ হচ্ছে বেড়ে যাবে। কারিজমা দেখেন, বিউটিফুল কটন কারিজমা, এটা আমি একটা বানাবো, কালারটা দুর্দান্ত সুন্দর। সো এইটা যারা নিবেন অর্ডার প্লেস করে, এটা এখনো মালার জমজমে আসে নাই। আমি চিন্তা করছি এইটা আমরা জমজম করে ফেলবো, তাই না? জমজম করলে কেমন হবে বলেন? খুবই হিট কালার কিন্তু এটা, খুবই হিট একটা design and Charizma beautiful design. Price দিব ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা। কারিজমা ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা। ডিজিটাল লন, এত সুন্দর কাপড় আপু, এটার কাপড় অনেক ভালো। সাড়ে বারোশো করে এটা সেল হয়, আমরা এটা অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ও কারিজমাটা নিয়ে ফেলবেন, কাপড় খুব ভালো আছে। এবং এখন আমরা দেখাবো মমতাজ আর্টস। মমতাজ আর্টস হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, এটা কট টাইপের কাজ করা, এবং এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক সুন্দর। ফারহানা মুক্তা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাই একটু জয়েন করে ফেলবেন, ঝটপট জয়েন করে ফেলবেন। আমাদের এখন দুইটা লাইভ হবে। ফার্স্টে আমি বুটিস আর কটন দেখাবো, পরের লাইভটা হচ্ছে কটন দেখাবো। দেখেন এটার মধ্যে কি সুন্দর করে আপু এমব্রয়ডারি করা, দেখেন নিচের দামান দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে সিকোয়েন্স করা, এগুলো কিন্তু সবই এমব্রয়ডারি। পুরো এই যে চওড়া যে বর্ডারটা দেখছি এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা আছে, পুরোটাই এমব্রয়ডারি পাবো। মমতাজ আর্টসের কালারটা অনেক সুন্দর, সবাই তো একটু মিষ্টি কালার বেশি পছন্দ করে।
বাট আমি বলবো যে এটার ফার্স্টের এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? একটু বাসন্তীও না, আবার হচ্ছে জলপাইও না। হাফ কেজি গুড় করে না, কারণ হাফ কেজি গুড় ক্যারিং কস্টে হয় না আপু। আধা কেজি গুড় মাইপা বয়েম করার যে খরচ, সেই খরচ কেউ দিবে না, ঠিক আছে? এটা প্রাইস দিব হচ্ছে মাত্র এগারোশো। আমাদের গুড়ের বিজনেস না আপু, আমাদের থ্রি পিসের বিজনেস। গুড়টা হচ্ছে আমার অনেক আপুদের অনুরোধের জন্য আমার আনা হয়েছে, এবং আমি চাইলে দুই কেজির বয়েমই বেশিরভাগ সেল করতাম, কিন্তু অনেকের সুবিধার্থে বয়েম কিনে আবার এক কেজির গুড় করা হয়েছে শুধুমাত্র আপুদের জন্য। প্রাইস দিব এটা শুধুমাত্র আপনার এগারোশো টাকা, মমতাজ আর্টস এগারোশো টাকা। ওকে, এটা হচ্ছে গুড়ের কেজি হচ্ছে আপনার এক কেজি এবং হচ্ছে দুই কেজির বয়েম আপনি ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এটাও মমতাজ আর্টস, পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। আর এটা চলে যাবে দামানটা এমব্রয়ডারি করা। তো এটা বিউটিফুল। আর আধা কেজি গুড় কেউ কেনে না আপু, সত্যি কথা, কারণ এত এত কম দাম, আধা কেজি গুড় কেউ কেনে না, কারণ অরিজিনাল গুড়গুলো আপু আমাদের হচ্ছে গিয়ে অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর আপনার হচ্ছে গিয়ে কি বলে, সামনে তো দাম আরো কমবে, পাঁচশো টাকা সাড়ে চারশো এরকম দাম হবে, তখন আপনি এক কেজি কিনে নেন যদি আপনার প্রয়োজন হয়, আপনি ফ্রিজে রেখেও খেতে পারবেন। প্রাইস দিব হচ্ছে আপনার এগারোশো টাকা, কারণ ডিপ ফ্রিজে রাখলে সারা বছর খেতে পারবেন। কেমন আছো লিজা আপু? আচ্ছা, এইটা সুন্দর একটা তোমার টমেটো রেড কালার, ভালো করে লালটা শুনে অর্ডারটা দিবেন। আপু ভালো আছি, তুমি কেমন আছো? তো এই জামার কালারটা ভালো করে শুনে অর্ডার দিবেন। এটা কিন্তু সিঁদুর লাল না, লাল টুকটুকে না, এটা হচ্ছে গিয়ে আপনার tomato red colour, tomato red colour. এটা কালারটা অনেক সুন্দর, রেড বল প্রিন্ট। আমরা এটা অফারে বারোশো পঞ্চাশ দিচ্ছি, বারোশো পঞ্চাশ, এটা অফারে বারোশো পঞ্চাশ দিচ্ছি। কালকে এটা পেজে ছবি পোস্ট করে দিব, ঠিক আছে? কালকে ইনশাল্লাহ এটা ছবি পোস্ট করে দিব, নিয়ে নিয়ে। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে পার্পল। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে purple colour. Wow, purple colour just মাশাআল্লাহ, ওয়াও, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর হবে। যারা এটা নেবেন অর্ডার করে ফেলবেন। এটাও আমরা এখন অফারে দিচ্ছি বারো পঞ্চাশ করে, এটাও অফারে দিচ্ছি বারো পঞ্চাশ করে। সালোয়ারের কাপড় দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিটি কোকো ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ করে। ডিজিটাল প্রিন্টের লন শুধুমাত্র সাড়ে বারোশো করে। প্রচুর সফট কাপড়, এগুলোর কাপড় অনেক সফট আপু, হ্যাঁ একেবারে আপনার হচ্ছে মনে হবে যে আপনি পুরো হচ্ছে এটার স্লিভস কোথায়? আচ্ছা আচ্ছা, হাতার কাপড় আলাদা দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম সুরভি আপু, কেমন আছেন? অনেকদিন পর সুরভি আপু আজকে কমেন্ট করলো। বারোশো পঞ্চাশ ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, খুবই সুন্দর বারোশো পঞ্চাশ। প্যান্টের কাপড়টা দেখেন ওয়াও, আর স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, অনেক সুন্দর। শাড়ি এটা তেরোশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ। আব্দুল্লাহ আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, এইটা বানাবো নাকি অফ হোয়াইটটা বানাবো আমাকে একটু বলেন তো, কোনটা বানাবো? এইটা মেক করবো নাকি অফ হোয়াইটটা বানাবো, কোনটা বানাবো আমাকে একটু সিলেক্ট করে দেন।
কোনটা বানালে ভালো হবে? আমি কনফিউশনে পড়ে গেছি। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর প্রিটি একটা ড্রেস, ব্যাকের ডিজাইনটাও খুব সুন্দর। এন্ড এটা চলে যাচ্ছে আপু হাতার কাপড়টা অনেক সুন্দর হবে ড্রেসটা। আচ্ছা এটা চলে যাচ্ছে দোপাট্টা, এটা একটু দেখেন খেয়াল করে। এটা প্রাইস দিয়েছি বারোশো পঞ্চাশ ডিসকাউন্টে, বারোশো পঞ্চাশ ডিসকাউন্ট। এটা যে সুন্দর, এটা যে সুন্দর। আচ্ছা কালো আর ব্লু সুন্দর। আচ্ছা দুপুরের লাইভে দেখলাম, হ্যাঁ রে আপু। আরেকটা ছিল না ওই যে অফ হোয়াইট, ওইটাও সুন্দর ছিল,
ছিঁড়ে গেছে, ছিঁড়ে।
প্রবলেম না। এটা প্রাইস কত? এগারোশো টাকা, ওইটা সহই দিও, হ্যাঁ ওই কাগজের ক্যাটালগ সহই দিও। আচ্ছা এটা হচ্ছে এগারোশো টাকা আপু। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের জয়পুরি ডিজাইনটা যেটা আছে না, ওই ডিজাইনটার মধ্যে আসছে। দেখো পুরোটাই হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, গুজরাটি সুতা দিয়ে সেলাই করা, ডিজাইন করা। এটা গিট সেলাই দেওয়া, পাইপিং দিয়ে অনেক সুন্দর। এটা আপনার আমি বলি কিষান ব্র্যান্ডের একটা ড্রেস আমি সেল করতাম, সেম জাস্ট লাইক ওরকম দিয়েছে কিষান ব্র্যান্ডের ড্রেসের মতো। এটা পাবেন আপনার অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, এটার কালারটা খুব সুন্দর, যেহেতু এখন উইন্টার। এটাও এটা বানাও। আচ্ছা ব্ল্যাকটা, আচ্ছা দাঁড়াও আরেকটা আসছে নতুন, ওইটাও তোমার ভাইয়া খুব পছন্দ করছে। দাঁড়াও এটা দেখো, এটা সুন্দর। আমি আসলে কি সোবার কালার পরা হয় না, সবসময় ডিপ কালার পরি। তো এটাও কেমন লাগছে বলো? এটা তেরোশো পঞ্চাশ। এইটা বানাবো কিনা একটু দেখো, এটাও সুন্দর আছে, এটা খুব সুন্দর। যদি কোর্সে সেটার মতো বানানো যায়, জামাটা একটু শর্ট করে আর সালোয়ারটা একটু ঢিলা করে ক্যাটালগের মতো, তো আমার পেস্ট কালারও মানাই, ভালোই লাগে। আর প্যান্টের ডিজাইনটাও সুন্দর, এই যে ক্যাটালগের মতো করে বানাইতে হবে। প্যান্টটা দেখো কি সুন্দর, খুব সুন্দর। ভালো আছি আপু, আসসালামু আলাইকুম। খুব সুন্দর দেখো প্যান্টটা। হ্যাঁ এটা আমি জাস্ট খুলে দেখাই প্যান্টের ডিজাইনটা কেমন পড়বে। এই যে দেখো প্যান্টের ডিজাইনটা একটু দুই পায়ে পড়বে, ঠিক আছে, খুবই সুন্দর হবে। এটা তেরোশো পঞ্চাশ কোকো, দুইটা কালারই সুন্দর। আমি এটা বানাবো নাকি ওইটা বানাবো এবার বলো? প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, সাড়ে বারোশো ব্ল্যাক হোয়াইট বানাবো নাকি এটা বানাবো? আচ্ছা আরেকটা নতুন কোকো আসছে, এটাও ভালো লাগছে আপু, এটাও সুন্দর, এটাও সুন্দর। আন্টি আসসালামু আলাইকুম, এটাও দারুণ কোকোর কালারটা। এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, সাথে হচ্ছে কালো। আর এই এগুলো দেখলে আপনি যেটা পরেছেন কত টাকা? আমি যেটা পরেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা জাস্ট ওয়াও। আর এইটার প্যান্টটা দেখো আপু, এটাও তেরোশো পঞ্চাশ, এটা নতুন নামছে তো, এগুলো একটু দাম বেশি, তেরোশো পঞ্চাশ করে। এই যে দেখেন, এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা, ঠিক আছে। এটা তেরোশো পঞ্চাশের কোকো, ওকে, তেরোশো পঞ্চাশের কোকো, খুবই প্রিটি, খুবই সুন্দর, একেবারে নিউ কালেকশন, বেড়াতে যাওয়ার জন্য পারফেক্ট। এক হাজার, আমারটা পরা দেখাচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস কোনটা? আচ্ছা এটা আমার জন্য রাখো প্লিজ। কোনটা? লাস্টেরটা।
নুরি আপু কোনটা বলতে হবে। কোকোর কোম্পানিরা প্রচুর ড্রেস হচ্ছে গিয়ে মানে ওদের স্টক আউট হয়ে যায়, ওদের ড্রেস থাকে না। আমি কালকেই সব ড্রেস অর্ডার দিয়ে দিব, আজকে অর্ডার দিয়ে দিব। একটু বলো আপু কোনটা দিব। এটা দেখেন, এটা সুন্দর, এক হাজার পঞ্চাশ করে, এটা এক হাজার পঞ্চাশ বুটিক্স, এক হাজার পঞ্চাশ বুটিক্স। আমি এটা পরছি, এটা কেমন লাগতেছে বলো? এক হাজার। আচ্ছা এটা দেখো নুরি আপু, পিওর ওড়নার মধ্যে হেভি সুন্দর একটা ফ্যাব্রিক্স আসছে, দেখো খুবই চমৎকার ফ্যাব্রিক্স আসছে। এটা পিওর ওড়নার মধ্যে লনের কাপড় এক্সক্লুসিভ, এটা এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স আসছে মাশাআল্লাহ, এত সুন্দর এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ। এন্ড এটা আমরা পিওরের দোপাট্টা, এটা আমি একটা বানাবো, এটা বানাবো। ঈদের সময় ড্রেসগুলো থাকে না, এটা হচ্ছে আমাদের দুঃখ, ঈদের মধ্যে এই ড্রেসগুলো থাকে না, ঠিক আছে? একটু পাকিস্তানি ফিল পাইতে গেলে একটু এই ধরনের ড্রেস কেনা লাগে। আচ্ছা তোমাকে ব্ল্যাকটা, আচ্ছা ঠিক আছে ব্ল্যাকটা ফাইনাল। এটা হচ্ছে তোমার আঠারোশো পঞ্চাশ সাদাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার হচ্ছে আপু একটু ছবি দেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আসসালামু আলাইকুম খালেদা রহমান আপু, এটা হচ্ছে প্যানেল যাবে এন্ড এটা হচ্ছে তোমার ইয়া যাবে, এই যে নেক যাবে। এটা আমার অনেক পছন্দ হয়েছে আপু, এই জামাটা অনেক পছন্দ হয়েছে। এটার ডিজাইনটা দেখো জাস্ট, যারা পিওর পরো, যারা পাকিস্তানি পরো, একদম মানে আমি বলবো খুবই ভালো কাপড়, খুবই খুবই ভালো কাপড়, একদম এক দেখাতেই নেওয়ার মতো প্রাইস। এটার প্যানেলটা দেখো জাস্ট, হ্যাঁ প্যানেলটা দেখো খুব সুন্দর করে করা এন্ড এমব্রয়ডারি ফিনিশিং গুলো ভালো। আমি লন একটু ভালো কাপড় ছাড়া নেই না, কোম্পানির অনেক ধরনের কাপড় বানায়, আমি একটু যেগুলো ভালো কাপড় আঠারোশো পঞ্চাশ সেগুলো নিয়ে এটা আমি একটা বানাবো। আচ্ছা এবার আমার পরাটা দেখাচ্ছি। এই যে দেখেন আমি কত ঢিলা ঢালা করে সালোয়ার পরেছি, দেখেন জাস্ট, হ্যাঁ একদম ঢিলা ঢালা করে আমি অলওয়েজ ড্রেস পরি। সো দেখেন এটা অনেক সুন্দর, হ্যাঁ ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে বর্ডার যাবে, ঠিক আছে? আমার বর্ডার এটা কি করছে আল্লাহ জানেন। আচ্ছা আমার বর্ডার গুলো ফেলে দিছে মেবি। আচ্ছা এটা দেখেন খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, মাত্র ছয় পঞ্চাশ করে, মাত্র ছয়শো কে কে আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে।
জানি না, টেবিলে রাখছি।
এটা যেই নেবেন অর্ডার করে ফেলেন। আমার পরাটা আমি এখন দেখাবো। আমার পরাটা এই যে ডিজাইন করে দিয়েছে হাতার মধ্যে আর গলার মধ্যে জাস্ট একটু ডিজাইন করে দিয়েছে। খুবই সুন্দর ড্রেসটা, বানানোর পর আরো সুন্দর লাগছে। এটা না ব্ল্যাক কালার না হচ্ছে তোমার ব্লু কালার, এত সুন্দর একটা মাঝামাঝি কালার এটা। আর প্যান্টের দেখেন প্যান্টের ঝুলও অনেক বেশি দিয়েছি। আমার লাইভে একটু শর্ট লাগে দেখতে, কারণ আমার স্ট্যান্ড ক্যামেরা আমি ছোট করে রাখছি। নর্মালি আমি পাঁচ ফিট পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা আমি, ঠিক আছে? এটা প্রাইস দিব আপনার মাত্র ছয়শো পঞ্চাশ। তো আমি যেহেতু অনেক মানে মোটামুটি ভালোই লম্বা, সেক্ষেত্রে আমার ঝুল দেখেন কত লং হয়েছে, হ্যাঁ আমার ঝুল দেখেন কত লং হয়েছে। তো আপনারা অনেকেই বলেন আমি অনেক লম্বা, আমি অনেক লম্বা, এগুলো আমার হবে না, এগুলো আমার আটকায় যাবে, হ্যাঁ এটা আমার শর্ট পড়বে, এরকম অনেকেই ভাবেন। সো আমার পরাটা যেই নিবেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক বড় পেজে সাড়ে নয়শো করে সেল করছে, একটু দেখলেই বুঝতে পারবেন, আমি আর বলবো না। এরকম একটা কালার নিজেই বানাই পড়ছে। তো আমরা কিন্তু সেম প্রোডাক্ট নিয়ে আসছি আপু, ঠিক আছে, একই জায়গা থেকে সেম প্রোডাক্ট নিয়ে আসছি। এটা আমি দুই দিন লাইভ করি নাই এই জামাটার, কারণ এই কালারটা স্টকে ছিল না। সো ম্যাজেন্টা কালার এবং এই জামাটা হোয়াইটের মধ্যে দারুণ, জাস্ট দারুণ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবো আমরা। খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। কালার হচ্ছে ম্যাজেন্টা। আমি দুই দিন এটা লাইভ করি নাই, কারণ হচ্ছে ড্রেস আমার কাছে ছিল না। আজকে প্রোডাক্ট আমাকে বলছে যে অ্যাভেলেবেল আছে, এটা কাট করতেছে, মানে এটা হচ্ছে থান আসে ফ্যাক্টরি থেকে নামানোর পর আবার লোক দিয়ে হচ্ছে এটা কাটাতে হয়, জামার কাপড় আলাদা করতে হয়, সালোয়ারের কাপড় আলাদা করতে হয়। তো এটা হচ্ছে থান বের হয়ে আসছে, এই জন্য এটা আমি এখন লাইভ করতেছি। এটা কাটিং করে ফেলবে, কালকে দুপুরের মধ্যে আমার কাছে চলে আসবে, ঠিক আছে। আজকেও কিন্তু আমরা অনেক ড্রেস নিয়ে আসছি, দেখেন এটা অনেক সুন্দর কালার, পার্পল কালারের মধ্যে নিউ আজকে অনেক ড্রেস নামছে নিয়ে চলে আসছি, অনেক সুন্দর আছে, অনেক ভালো কালেকশন, অনেক ধন্যবাদ আপু। এটার কালার হচ্ছে এটা মেহেদি মেহেদি টাইপের কালার, অরেঞ্জ মেহেদি টাইপের কালার, যেহেতু কটন ড্রেস সুন্দর করে বানাবেন, ভালো লাগবে দেখতে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। এটা কালারটা সুন্দর, একটু মেহেদি কালারের মধ্যে পাবো আমরা মাত্র ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। নতুন ড্রেস দেখাবো এখন আমরা, ঠিক আছে, একদম নতুন ড্রেস দেখাবো। দেখেন এটার কালারটা দেখেন, গোলাপি কালার দেখেন, পুরা জমজমে ডিজাইনে পাচ্ছি আমরা, অনেক সুন্দর জমজমে ডিজাইনে পাচ্ছি, ঠিক আছে, জমজমে ডিজাইনে পাচ্ছি, দারুণ একটা ড্রেস এটা। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর হবে এটা, খুব সুন্দর হবে, পিঙ্কের মধ্যে হবে এটা, পিঙ্কের মধ্যে জমজমের ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন আমরা পাচ্ছি, ইনশাল্লাহ দিয়ে দিব। এটা কালার হচ্ছে গোলাপি কালার, নেক্সট কালার হচ্ছে জলপাই কালার। এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। নেক্সট কালার হচ্ছে এটা, মাত্র ছয়শো। শোনো, ফোন সবসময় ফ্রন্টে রাখবা, ঠিক আছে, যেহেতু আমাদের অনেকগুলো ফোন সবসময় সামনে এমন জায়গায় রাখবা যেন চোখে পড়ে, কারণ আমাদের খোঁজাখুঁজির টাইম নেই। এটা হচ্ছে দেখেন, এটার কালার হচ্ছে গ্রিন কালার, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। ফোনের জন্য একটা ডালা কিনে আনতে বলবো বাবারে, কালকে ঝুড়ি কিনে আনতে বলবা, ঝুড়ির মধ্যে ফোন সব রেখে দিবা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, আর এটার কালারটা আরো বেশি সুন্দর দেখেন। সো এটা যেই নিবেন ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর হবে ড্রেসগুলো, খুবই সুন্দর। আচ্ছা এটা সবগুলো কালার সুন্দর, জমজমে ডিজাইন আসছে। ছয়শো পঞ্চাশের যে ডিজাইন ঢুকছে আপু, অনেক সুন্দর ডিজাইন ঢুকছে, তোমার জমজমের সব ড্রেসের কপি আসছে, মানে প্রত্যেকটা ডিজাইন জমজমের ডিজাইনে পাবা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে কিন্তু, হুবহু জমজমের ডিজাইনে পাবো আমরা। আর এইটা চলে যাবে দোপাট্টা, এইটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে লাল মিষ্টি কালার, একটু লাল মিষ্টি টাইপের কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আর কি আছে দাও। আচ্ছা এটা দেখো, এটা এত সুন্দর একটা জামা, আমি বলবো যারা এটা প্যাটেলস এর জামা পছন্দ করেন, হ্যাঁ যারা প্যাটেল, আমি কিন্তু প্যাটেল পরে আছি, আপনারা নিশ্চিন্তে প্যাটেল গুলো নিয়ে নেন, আপনাদের সুন্দর হয়ে যাবে। আমার এটা অনেক পছন্দ হয়েছে, নীল কালার অনেকদিন পরা হয় নাই, কিন্তু নীল কালার পরলে আমার এটাই অর্ডার আসবে বেশি, যার জন্য আমি বানাতে পারতেছি না। এটার দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাথা নষ্ট কালেকশন, একদমই মাথা নষ্ট কালেকশন, ছয়শো পঞ্চাশ। এগুলো সাতশো করে হয়ে যাবে, এখন আপনারা সাড়ে ছয়শো নিতে পারবেন, আমি বলবো সাতশো করে হয়ে যাবে। এটা খুলতে না করছি না আমি, আচ্ছা এটাকে এটা মানে না করছি আমি।
খুলিনি আমি তোমার
আচ্ছা এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে দেখেন প্যান্টের কাপড়টা জাস্ট ওয়াও। এন্ড এটা চলে যাচ্ছে আপু ড্রেসের জামা ইয়াটা ফ্রন্টের ডিজাইন, এটা অনেক সুন্দর হবে, একেবারে প্রত্যেকটা প্যাটেল আপনাদের খুব সুন্দরভাবে হয়ে যাবে, ঠিক আছে। মাত্র প্রাইস দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, সাতশোর প্যাটেল ছয়শো পঞ্চাশ। কালারটা একদম টকটকা কমলা কালার। আচ্ছা নেক্সট হচ্ছে এইটা দেখেন, নেক্সট হচ্ছে এটা মাজেন্টা কালার, পাড়গুলো খুব সুন্দর। আমার পাড়টা ফেলে দিয়েছে, আমার আমার যে টেলার একটু কম বোঝে আর কি। আচ্ছা ব্ল্যাক চুনরি লাইভে দেখাবেন, কোন ব্ল্যাক চুনরি আপু? আচ্ছা এটা সুন্দর দেখেন, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। কোন ব্ল্যাক চুনরি আপু একটু বলেন তো আমাকে, বুঝতেছি না। মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা আরো বেশি সুন্দর। পেস্ট কালার যারা অর্ডার দিবেন একটু তাড়াতাড়ি অর্ডার দিতে হবে, কারণ হচ্ছে পেস্ট কালারটা স্টকে থাকে না, ঠিক আছে, এটা শেষ হয়ে যায় খুব আর্লি আর্লি। সো এটা দারুণ ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ পাচ্ছেন। নতুন যারা আছেন পেজে লাইক ফলো দিয়েন, যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিবেন, খুব সুন্দর কিন্তু এটা। আচ্ছা আর কি আছে ভাই? আমি কটন দেখাতে আমার হাতে কর পড়ে গেছে, এমন অবস্থা, মানে কটনের শেষ নাই। আমার কাছে এত পরিমাণ কটনের ড্রেস স্টকে আছে, যেটা আমি টানা এক সপ্তাহ যদি লাইভ মানে প্রোডাক্ট নাও কিনি তারপরও হচ্ছে আমার শেষ হবে না। মানে আজকেও প্রোডাক্ট আনা হয়েছে, কালকেও আসবে আপু, কালকে আমি ফ্যাক্টরিতে যাব, আমাদের অর্ডারই দেওয়া জমজমের ফ্যাক্টরিতে কালকে আমি যাব। দোয়া করবেন সবাই, আমরা নিজস্ব প্রোডাক্ট তৈরি করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমি বলছিলাম যে গরমের মধ্যে আমরা শুরু করবো, বাট আমি এখন থেকেই শুরু করব। এটা মাত্র ছয়শো পঞ্চাশ, আমি ফ্যাক্টরি থেকে নিজেই প্রোডাক্ট বানাই নিয়ে আসবো আপনাদের জন্য, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এবং আমরা যেটা বানাবো, আজকে আপনার ভাইয়া গেছিল, কালকে আমাকে নিয়ে যাবে, তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের বানানো জমজম, তারপর ঈদের কালেকশন, এগুলো আমরা আপনাদেরকে দিব। আমরা কালকে হচ্ছে একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে পোস্ট করে দিব, দেখবেন যে কি পরিমাণ ঈদের জন্য প্রোডাক্ট তৈরি হচ্ছে। হ্যাঁ, এটাও সুন্দর কালার, একদম মানে পিকক ব্লু কালার সাথে কালো, এত সুন্দর এটার কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। বেগুনি কালারটা খুব দারুণ, তিনটা কালার এটার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলেন। আর এগুলো আমাদের এত পরিমাণ আপুরা ইনবক্স করেছে হোয়াটসঅ্যাপে, সো এইটা আমি মাঝখান দিয়ে লাইভ করা বন্ধ করে দিয়েছিলাম। রিসেন্টলি আমি এটা এক পেটি পেয়েছি, এই জন্য আমি এটা লাইভ করতেছি। এটা বেগুনি কালারটাও অনেক সুন্দর, পুরা কারিজমা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নতুন আপুরা পেজে লাইক ফলো দিয়ে, এটা কিন্তু আমি দেখাইনি দুই তিন দিন, এই জামাটা আমরা দুই তিন দিন দেখাই নাই। এটার কালারটা দারুণ একটা কালার, সো এটা যেই নেবেন ইনবক্স করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এবং ওড়নাটা দেখেন আপু কি সুন্দর এটার দোপাট্টা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ডিজাইনটা অনেক সুন্দর, কালার হচ্ছে ডিপ মেহেদি কালার, মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ করে, মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে বেগুনি কালারটা, এই যে হাতার কাপড় দেখেন কতখানি, ঠিক আছে, এটার হাতার কাপড় দেখেন কতখানি, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, শুভকামনা। হ্যাঁ আপু দোয়া করো। আমরা হচ্ছে ফ্যাক্টরিতে যাচ্ছি, কারণ আমাদের, আমি আসলে বলছিলাম একটা টাইমে আমার পেজ যাই হোক না কেন, ছোট হোক বড় হোক যাই হোক না কেন, আমার মেন্টালিটি ছিল অন্যরকম। আমি চিন্তা করতাম যে নিজের প্রোডাকশনের আমি জিনিস আমি সেল করব, আমার নিজস্ব তৈরি, আমার ওখানে আমার শ্রম থাকবে, মেধা থাকবে, ওটা আমি নিজে হচ্ছে গিয়ে আপনার ডিজাইন দিব, আমার নিজের কাপড় আমার চয়েস মতো বানাবে, ঠিক আছে। এটা আসলে সম্ভব না, আপনাদের সাপোর্ট পেয়েছি বিধায় আমি এখন ফ্যাক্টরির দিকে যাচ্ছি। সো এটা মাত্র ছয়শো পঞ্চাশ করে আপু, ঠিক আছে। এক একটা product minimum five hundred piece order দিতে হবে, অর্থাৎ এটা যদি আমি অর্ডার দিই পাঁচশো পিস আমাকে এটা বানাতে হবে, ঠিক আছে। তো এতদিন আমাদের ক্যাপাসিটি ছিল না, এই জন্য আমরা অর্ডার দিতে পারিনি বা আমরা করি না আসলে। যেহেতু আলহামদুলিল্লাহ আপুরা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং আমাদের থেকে প্রোডাক্ট কিনতেছে, সেই জন্য আমি সাহস করে আপনাদের জন্য পাঁচশো পিসের এক একটা মেশিনে মানে ড্রেস মারতে হয় আর কি, ডিজাইনে মারতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে আলতা কালারটা, এটা হচ্ছে আলতা কালার, দোপাট্টা দেখেন অনেক বেশি সুন্দর। সো এটা তো আমরা হাজার পিসের উপরেই সেল করেছি আলহামদুলিল্লাহ, এই জামাটা শুধু এটা আমরা হাজার পিসের উপরে সেল করেছি। আমি প্রথম দিনই হচ্ছে দুইশো পিস নিয়ে আসছি, সেটা সেল দুই দিনের মধ্যে। নেক্সট হচ্ছে গিয়ে আরো আনছি আড়াইশো, দুইশো, তিনশো, চারশো আনতেই আসি। রিসেন্টলি এটা প্রায় এক হাজার আপ হয়ে গেছে, এটা এক হাজারের বেশি আমরা সেল করেছি শুধুমাত্র এই ডিজাইনটা, একটা ডিজাইনের কথা বললাম, এক হাজারের বেশি। এটা আমাদের শোরুম নাই রে আপু, আমরা শুধুমাত্র অনলাইনে ছয়শো পঞ্চাশ। শোরুম দিতেও চায় না আপু, কারণ আমরা শোরুম দিলে হচ্ছে গিয়ে আপনাদের জন্য পেরেশানি হবে, প্রোডাক্টের দাম বাড়াতে বাধ্য হব।
তো আমরা শোরুম দিতে চাই না। আরেকটা কথা, আমরা প্রফিট খুব কম করি এবং আমাদের যেই প্রফিটটা আসে এটা খুবই একদমই সামান্য। তো আমরা একটু হোলসেল স্টাইলে বিজনেস করি। তো আমরা হচ্ছে আমাদের কাছে কেউ দামাদামি করবেন না, যারা নিবেন যেই চার্জ আসবে ওই চার্জ দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, তুমি অনেক বড় হও বাট আচ্ছা আমাদেরকে আচ্ছা আচ্ছা আমাদেরকে বলবেন, আচ্ছা তাই, আচ্ছা দেখেন এটা অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে মেরুন রেড কালারের মধ্যে, মাত্র প্রাইস দিব হচ্ছে, আপু আমি নিয়ে বিজনেস করছি, আপু আপনাদের জন্য সুবিধা থাকবে, আমি ফ্যাক্টরিতে ঢুকলে আপনাদের জন্য সুবিধা থাকবে। এখন তো আপু আমি যে প্রফিটটা সেল করি এটাতে আমার খুব অল্প খরচ আসে, কাপড় ভালো দিই যে আপু, যদি আমি কম দামে কাপড় দিতাম তাইলে আপনাকে বিজনেসের জন্য আমি আলাদা কিছু টাকা কমাই দিতে পারতাম। তারপর আপনি যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি যতটা পারি আপনাকে হেল্প করব। আর আমরা এরপর হচ্ছে যখন ফ্যাক্টরিতে যাব তখন হচ্ছে হট পিঙ্ক কালার কিছু দেখাও। হট পিঙ্ক কালার একটু আগে দেখিয়েছি, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে ছয়শো পঞ্চাশ করে। যারা বিজনেস করবে তাদের জন্য আমরা বলে দিব যে এখানে আমাদের হোলসেল করা হয়। হ্যাঁ, এখন তো আপু আমি যে প্রফিটে সেল করি এর জন্য আমরা দিতে পারি না। সুন্দরবনে নিয়ে আমার থেকে অনেকে এনে বিজনেস করে, সেম দাম দিয়েই নেয়। তো আমাকে হচ্ছে কি আপনি যোগাযোগ করেন, আমি কথা বলবো না। ববি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা এটা হচ্ছে ফিরোজা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। আপু কাপড় যদি ভালো দেন আপনার, যারা ঘরে বসে বিজনেস করে, আমি একটা কথা বলি, আপনারা অনেক জায়গায় অনলাইনে অ্যাড দেখবেন হোলসেল করছে নিজস্ব ফ্যাক্টরি দিয়ে, ওরা কিনে এনে সেল করতেছে আপু, ঠিক আছে, কিনে এনে সেল করতেছে, ওখানে ওরা প্রফিট করেই সেল করে। এবং আপনার অনলাইনে যেটা আপনি দেখেন না যে পাইকারি জানিবেন, পাইকারি অনেক দাম কম, চারশো টাকায় ড্রেস নেন, তিনশো টাকায় ড্রেস নেন, এগুলোতে আপনারা যাবেন না। আমার কাছ থেকে না নিলেও আপনি এগুলোর মধ্যে কখনোই যাবেন না যারা বিজনেস করেন, কারণ ওরা হচ্ছে অরিজিনাল কাপড় দেয় না আপু। আপনারা যেহেতু ঘরে বিজনেস করবেন, মানুষ আপনার বাসায় এসে বা ফিল্ডে আপনার প্রোডাক্ট হাতে ধরে চেক করে কিনবে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু ভালো কাপড় দিতে, ঠিক আছে? ভালো কাপড়টা দিলে সাথে সাথে আপনি পঞ্চাশ টাকা বাড়ায়ও সেল করতে পারবেন। আপনার কাস্টমার আপু যারা আপনার বাসায় এসে নিবে তারাও খুশি হবে যে না কাপড়ের কোয়ালিটি ভালো, নেওয়া যায়। তো এইটা মেনটেন করবেন, আপনার সেল এমনিতেই হবে আপু। লো কোয়ালিটি দিবেন, দামও ওরকম বলবে। আপনি যদি তিনশো হোলসেল কিনেন, আপনি নাই সাড়ে তিনশো চারশো টাকায় নাই বিক্রি, ওরা বলবে সাড়ে তিনশো, কারণ প্রোডাক্টের হাতে ধরলেই বুঝবে যে এটার কম দাম। হ্যাঁ, আপনাকে ওভাবে প্রাইস দিবে না। তো এই জন্য কটন কাপড় যেহেতু একটু ভালো কাপড় দিবেন, দেখবেন যে কন্টিনিউ অনেক দিন ব্যবহার করতে পারবে এবং আপনার কাপড়ের কন্টিনিউ সেল হতেই থাকবে। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। আমি কত কোম্পানি আমাকে অফার দেয়, আপা আমাদের ড্রেস সেল করেন, আমাদের কাপড় লাইভে দেখান, ঠিক আছে, এক টাকাও লাগবে না, আপনি বিজনেস করেন, কিন্তু আমরা হচ্ছে ওদের কাপড় দেখাবো না। কারণ কি আপু, ওইটা সেল করলে আমার সুনামের চেয়ে বদনাম হয়ে যাবে। যারা প্রোডাক্ট কিনবে তারাই হচ্ছে গিয়ে আপনার দেখি, হ্যাঁ তারা আবার হচ্ছে গিয়ে কটন কাপড় তো এটা আরো হচ্ছে গিয়ে আর দিন দিন হচ্ছে এটা আবার সেল কমে যাবে। এই জন্য আমরা যতটা পারি আপনাদেরকে ভালো কাপড় দেওয়ার জন্য চেষ্টা করি। মানে বর্তমান বাজার হিসেবে যাই এখন তৈরি হচ্ছে সেভাবেই তো সেল করতে হবে। এগুলো তো আমাদের কথাই তো আর অনেক ভালো করে বানাবে না। যদি সম্ভব হয় এটাও আমি আস্তে আস্তে এই এই কাপড়টা আমি তৈরি করার চেষ্টা করব আমার নিজের ইয়াতে, তখন আপনারা সালোয়ার আড়াই গজি পাবেন, ঠিক আছে? প্রাইস দিব মাত্র ছয়শো ভাই, এখন তো এই এরকম দামে আসলে দেওয়া সম্ভব না। সো এটা মাত্র ছয়শো পঞ্চাশ করে। আমি আরেকটু বহর বাড়াই দিব, আরেকটু ওড়না বড় দিব, আর একটু সালোয়ার বাড়াই দিব। এটা আমার মনের ইচ্ছা আছে। জমজমে সেটাই পাবেন। আমি যখন অর্ডার দিয়ে জমজম তৈরি করবো আপনারা সেমটাই পাবেন, কোনো কাপড়ে কমতি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই জন্য হচ্ছে আমার মানে ফ্যাক্টরির দিকে যাওয়া, মানে আমি একটু অন্যরকম চিন্তা করি সবার জন্য। প্রাইস দিব ছয়শো পঞ্চাশ, দাম কমের মধ্যে আপনাদেরকে ভালো জিনিস দিতে গেলে আমাকেই যাওয়া লাগবে, আমাকেই দৌড়ানো লাগবে, ঠিক আছে? বেশিরভাগ অনলাইন পেজে ঘরে বসে অর্ডার দেয়, অফিসে বসে অর্ডার দেয়, শোরুমে প্রোডাক্ট পাঠায় দেয়, তারা লাইভ করে। কি কাপড় আসলো, কেমন কাপড় হলো, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের কাজ হচ্ছে লাইভে সেল করা, ঠিক আছে? কাস্টমার বা আপুরা যে ভালো বলছে কি না বলছে বা কাপড়টা পরতে পারবে কি না পারবে এইটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই জন্য দিন দিন মনে করেন যে তারা ডাউনে চলে যাবে, কারণ সবার আগে আপনাদেরকে মূল্য দিতে হবে না। আপনারও কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা, ঠিক আছে? আমরা কেন খারাপ প্রোডাক্ট দিব? এটা প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। আর একদিনের জন্য তো আপু আমরা নামি নাই, আমরা তো অনেক দিন ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, সেটা চিন্তা করে আমরা আগাচ্ছি। সো আমরা এই জন্য ভালোটা দেওয়ারই চেষ্টা করব। এটার কাপড় খুবই ভালো, সাড়ে সাতশো করে এটা বিক্রি হচ্ছে, সাড়ে ছয়শো টাকায় দিচ্ছি। আমি প্রথম থেকেই চিন্তা ছিল আমার এরকম যে আমি আমি অর্ডার দিলে কোম্পানি আমাকে বানাই দিবে, মানে আমার কথা মতন চলবে, ঠিক আছে? তো এরকম প্ল্যানিং ছিল আমার অনেক আগে থেকেই, যার জন্য আমি হচ্ছে চেষ্টা করেছি এবং আল্লাহ সাথে আছে, এই জন্য আমি যাচ্ছি আর কি ওইদিকেই। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। আমার ইচ্ছা আছে আমার চাইতে ভালো কাপড় বাংলাদেশে কেউ দিবে না, মানে কটন কাপড়, মানে যেগুলো আমি প্রোডাকশন নিজে করব, এর চাইতে ভালো কাপড় কেউ দিবে না। এটাই হচ্ছে আমার টার্গেট, যে আমি যেটা দিব ওইটা ওয়ান পিস। ওই কাপড় যারাই হাতে পাবে তারা প্রশংসা করতে বাধ্য হবে যে না, দাম অনুযায়ী কাপড় ভালো পাইছি। এতটুকুই হচ্ছে আমার মানে ইচ্ছা আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার কাপড়ও অনেক ভালো। আপনার এটার কাপড় সাড়ে ছয়শো হিসেবে খুবই ভালো। এবং সালোয়ারটা হচ্ছে আপনার দেখাই, সালোয়ারের কাপড়টা পুরা দামি দামি। আমরা তো থ্রি পিস কিনেছি, আমরা যে বিজনেস করতেছি এখন তা তো না, এর আগেও তো আমরা থ্রি পিস কিনেছি। এরকম ভালো কাপড়ের সালোয়ার কিন্তু মানে কম দামি ড্রেসে দেয় না আপু, ঠিক আছে? দেখেন সালোয়ারের কাপড়টা দেখে আমার খুবই ভালো লাগে। দুইটা কালার পাবো এটার, মেরুন কালার এবং ব্ল্যাক কালার। যারা একটু ভালো কাপড় নিবেন সাড়ে ছয়শোর মধ্যে এটা চোখ বন্ধ করে নিয়ে নেন, এটার কাপড় কিন্তু অনেক ভালো হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা একটু ম্যাট মেরুন টাইপের কালার, খুব সুন্দর কালার, এটা খুব সুন্দর কালার। সো এটাও নিতে পারেন। এটাও বুটিক্সের একটা ডিজাইন, ইন্ডিয়ান ড্রেস, এটার ডিজাইন করে বানানো হয়েছে। এটা প্যান্টের কাপড়, খুবই ভালো একটা ডিজাইন এবং খুব সিম্পল একটা ডিজাইন।